Autism autism শব্দটা এখন বেশ কমন আমাদের সমাজে এবং ধীরে ধীরে autism শিশুর সংখ্যা বাড়ছে, কিন্তু আমাদের সচেতনতা বাড়ছে না। আর autism নিয়ে আমাদের মধ্যে বেশ কিছু ভুল ভ্রান্তি তো আছেই, ভুল ধারণা আছে। আর autism শিশুদের নিয়ে সেই অর্থে সচেতনতার অভাবের জন্যই আমরা বুঝতে পারছি না ঠিক কারা autism এ আক্রান্ত শিশু। Autism সম্পর্কে বেশ কিছু ধারণা থাকলে এই অটিস্টিক বা autism এ আক্রান্ত শিশুদের আমরা সাহায্য করতে পারি, তাদের বাবা মায়েদের সাহায্য করতে পারি এবং কিছু ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসে সুস্থ স্বাভাবিক জীবন দিতে পারি এই বাচ্চাদের এবং আমাদের সাথে একদম মেন স্ট্রিম সমাজে মিশতে, তাহলে তাদের কোনো সমস্যাই থাকে না। বেশ কিছুদিন আগে সেকেন্ড এপ্রিল, মানে এই মাসের দু তারিখে ওয়ার্ল্ড autism ডে ছিল। ওয়ার্ল্ড autism ডে প্রত্যেক বছর সেকেন্ড এপ্রিল পালন করা হয়। Autism নিয়ে সচেতনতার অভাব রয়েছে, কিন্তু চেষ্টা করলে আমরা সেটা কাটিয়ে উঠতে পারি। Autism কথার প্রথম লেটার এ মানে হলো অ্যালোন, এই বাচ্চারা একাকী থাকতে পছন্দ করে। দ্বিতীয় লেটার you মানে আনইউজুয়াল প্লে, এরা ব্যতিক্রমীভাবে থাকে, শুধু থাকে নয়, ব্যতিক্রমীভাবে থেকে এরা খেলাধুলায় নিজেদের যুক্ত রাখে। তারপরে থার্ড লেটার টি, টি হলো এখানে বলা হচ্ছে twiddle and twiddle with objects, মানে হলো এরা ব্যতিক্রমীভাবে নিজেরাও নড়াচড়া করে, মানে অঙ্গ সঞ্চালন করে এবং বস্তুকে নিয়ে ব্যতিক্রমীভাবেই, মানে অনেকটাই অমনোযোগীভাবে বা কোনো উদ্দেশ্য ছাড়া এরা জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করে বা নাড়াচাড়া করতে ভালোবাসে। এরপরে থাকছে আমাদের ফোর্থ বা চতুর্থ লেটার, যেটা হলো I, isolated. এরা বিচ্ছিন্ন থাকে বা বিচ্ছিন্ন থাকতে পছন্দ করে। তারপর থাকছে এস, মানে আমাদের ফিফথ লেটার, যেটা হচ্ছে সোশ্যালাইজেশন প্রবলেম বা সমাজে এদের সেভাবে মিশতে দেখা যায় না বা মেশার ক্ষেত্রে বেশ কিছু রকমের সমস্যা থাকে। এক কথায় বলতে পারি আমরা ত্রুটিপূর্ণ সামাজিকরণ কিন্তু এদের হয়, ত্রুটিমুক্ত হয় না। তারপরেই থাকছে এম, লাস্ট লেটার, যার মানে হলো মিউট।
মানে এরা নীরবে থাকে। পুরো ব্যাপারটাকে একবারে বললে হয় autism মানে alone, unusual play, twiddle and twiddle with objects, isolated, socialization problem and mute. এই ধরনের আচার আচরণ দেখলে অবশ্যই সেই বাচ্চাকে বুলি করা উচিত নয় বা আমাদের মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা ভীষণভাবে দরকার। এছাড়াও যে বৈশিষ্ট্যগুলো আমরা অটিস্টিক চাইল্ডদের দেখতে পাই সেগুলো হলো এদের পরিস্থিতির সাথে অভিব্যক্তি প্রকাশের সমস্যা হয় এবং এরা স্থান কাল পাত্র বুঝে নিজের অভিব্যক্তি প্রকাশ করতে সক্ষম হয় না বেশিরভাগ ক্ষেত্রেই, এবং এরা নিজেদের চিন্তায় নিজেরা বেশ কিছুক্ষণ বা অনেক বেশি সময় ধরে ডুবে থাকে, ফলে পারিপার্শ্বিক সাড়া প্রদান করতে পারে না। সঠিকভাবে ভাব প্রকাশে এদের যথেষ্ট অক্ষমতা থাকে এবং যেটা বড় ব্যাপার থাকে, এরা প্রাত্যহিক জীবনে ধারাবাহিক কর্মসূচিকে অনেক সময়ই ঠিকমতো মেনে চলতে পারে না বা সেটা করবার মতো ক্ষমতা এদের মধ্যে অর্জিত হয় না, অর্থাৎ এদের মধ্যে সেই বিষয়গুলো নিয়ে বেশ কিছুটা অক্ষমতা থাকে এবং কল্পনা শক্তি ও সৃজনশীলতারও অভাব দেখা দেয়। তাই অটিস্টিক চাইল্ডদের আমাদের সমাজ থেকে দূরে না সরিয়ে একসাথে ওদের আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিলে আশা করি অটিস্টিক চাইল্ডদেরও বেশ কিছুটা সুবিধে হবে। autism নিয়ে পুরো ডিটেল থাকছে পরের ভিডিওতে।